Good morning dear students. আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। তো আজকে আপনাদের ফিন্যান্স প্রথম পত্র বিষয়ের ক্লাসে সবাইকে স্বাগত জানাই। আমরা ইতিমধ্যেই অধ্যায় 3 শুরু করেছি, সেখানে আমরা আলোচনা করছি অর্থের সময় মূল্য চ্যাপ্টারটি নিয়ে। তো এর আগে আমরা তিনটি লেকচারে অর্থের সময় মূল্যের বেশ কিছু সূত্র এবং অঙ্ক নিয়ে আলোচনা করেছি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা আরেকটি অংশ আলোচনা করব। আমরা এই অধ্যায়টিতে সবচেয়ে বেশি সময় নিব আলোচনার জন্য, কারণ আমি আগেও বলেছি এই অধ্যায়টি আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়। তো এরপরে আরও দু তিনটে লেকচার হবে এই অধ্যায়ের উপরে। তো আশা করি আপনারা সবাই এই অধ্যায়টি খুব ভালো মতো বাড়িতে পড়ছেন এবং আমার লেকচারের সাথে বই মিলিয়ে আমার এসডাব্লিউগুলো কমপ্লিট করছেন। তো আমরা লেকচারটি শুরু করি। তো আজকে আমরা আলোচনা করব অ্যানুইটি। গতদিনও আমরা অ্যানুইটি নিয়ে আলোচনা করেছি। অ্যানুইটিতে আমরা বলেছিলাম যে প্রতি মাসে মাসে হোক, বছর বছর হোক, বা একটা নির্দিষ্ট সময় পর পর যদি আপনার ইয়াটা সেম থাকে, কিস্তির টাকাটা যদি সেম হয়, সেক্ষেত্রে সেটাকে আমরা বলেছি অ্যানুইটি। তো অ্যানুইটির গতদিন আমরা প্রেজেন্ট ভ্যালু অ্যানুইটি দেখেছি, অর্থাৎ যে আমি বর্তমানে কত টাকা রাখতে হবে যদি আমি 5,000 টাকা করে প্রতি মাসে মাসে আগামী 5 বছর জমা করি, আজকে কত টাকা জমা রাখতে হবে, বা আজকে ঋণ নিলে কত টাকা হবে। তো সেই ধরনের আজকে আমি 10,000 টাকা ঋণ নিলে প্রতি মাসে মাসে বা বছর বছর কত টাকা করে দিতে হবে সেটা দেখেছি। আজকে আমরা দেখব হচ্ছে ফিউচার ভ্যালুর অ্যানুইটি, অর্থাৎ আপনি 10 বছর পরে ধরেন 10,000 টাকা পেতে চান, তাহলে আজকে আপনাকে কত টাকা করে জমা রাখতে হবে আগামী 5-10 বছর, প্রতি মাসে মাসে হোক বছর বছর হোক, সেগুলো আমরা আজকে দেখব। একই সাথে তার কিছু সূত্র দেখব এবং তার সূত্রের পরে আমরা দেখব হচ্ছে কিছু অঙ্ক, সেই রিলেটেড অঙ্কগুলো, এবং তারপর কিছু বাড়ির কাজ যথারীতি দিব। তো আমি আমার লেকচারটি শুরু করি। তো আমরা এই স্লাইডটি প্রতিটা ক্লাসেই রাখছি, কারণ আপনাদেরকে আমি প্রতিবারই আবার একটু মনে করিয়ে দিতে চাই যে আমরা কি নিয়ে আলোচনা করছি এবং কি কি জিনিসগুলো আমাদের এই অর্থের সময় মূল্যতে আসতেছিল। তো আমরা প্রেজেন্ট ভ্যালু, ফিউচার ভ্যালু, সময়, এন, আই অথবা আর সুদের হার, এম চক্রবৃদ্ধির সংখ্যা এবং এ কিস্তির পরিমাণ, এবং গত ক্লাসে আমি বলেছি যে আমরা এখন এই অ্যানুইটির অঙ্কগুলো করছি। তো এই অঙ্কগুলো করার জন্য আমাদের আজকে আমরা আরো নতুন চারটি সূত্র শিখব। তো আজকে এই চারটা সূত্র আমি আপনাদেরকে একটা কথা বলি, আপনারা যে আমরা প্রথম লেকচার অর্থের সময় মূল্য থেকে প্রথম লেকচারের যতগুলো থেকে আজকে পর্যন্ত যত লেকচারের সূত্রগুলো হচ্ছে সেগুলো আপনারা আলাদা কোনো এক জায়গায় নোটস নিয়ে রাখুন এবং নোটস নেওয়ার পাশাপাশি সাইডে লিখে রাখতে পারেন যে কোন প্রশ্ন আসলে কোন ধরনের সূত্রটা ইউজ হবে। আমি কিন্তু প্রতিটা ক্লাসেই কখন কোন সূত্র ইউজ হয় বলে দিচ্ছি, তো আপনারা কাইন্ডলি সেটা একটা নোট করে রাখবেন, তাহলে ভবিষ্যতে আপনারা যখন অঙ্ক রিভাইজ করবেন অথবা প্রিপারেশন অঙ্ক করতে যাবেন সেক্ষেত্রে আপনারা সেই সূত্রগুলো এক জায়গায় থাকলে আপনাদের দেখতে এবং বুঝতে সুবিধা হবে। তো আজকের প্রথম সূত্রটা যেটা, সেটাতে আমরা দেখছি FVA। তো এটা হচ্ছে নর্মাল যদি থাকে আমাদের যে বছর বছর আপনি কত টাকা কিস্তি দিতে হবে, যদি 10,000 টাকা পেতে চান 2 বছর পরে 10,000 টাকা পেতে চাই, তাহলে আমার 2 বছরে কত টাকা কিস্তি দিতে হবে, সেরকম নর্মালি বার্ষিক যদি সুদের হার হয়। তারপরেরটা সেম এম আছে, তার মানে এখানে সুদটা বার্ষিক বা শতকরা নর্মাল না থেকে এখানে ত্রিমাসিক, মাসিক, অর্ধবার্ষিক, সাপ্তাহিক এই ধরনের কিছু কথা যদি থাকে তখন ইউজ হবে। তারপরটা আমরা বলেছিলাম অ্যানুইটি ডিউ, আপনারা লাস্ট ক্লাসেও দেখেছেন প্রেজেন্ট ভ্যালু অ্যানুইটি ডিউ, আজকে আমরা দেখছি ফিউচার ভ্যালু অ্যানুইটি ডিউ। তো অ্যানুইটি ডিউ বলতে আমরা বুঝিয়েছিলাম যে আমি যদি কিস্তিটা বছরের শুরুতে, মাসের শুরুতে দেই তাহলে একটা সেম সূত্র থাকে, জাস্ট একটা 1 + i multiply করতে হয়। আর যদি সেটা মাসিক ত্রিমাসিক কিস্তি হয় সেখানে নর্মালি I K M দ্বারা ভাগ করতে হয়। আবারও আমি বলি, কিস্তির অঙ্ক হলে I K M দ্বারা ভাগ এবং বছরের সাথে গুণ করতে হয়, আর সবই এখানে মোটামুটি একই থাকে। ঠিক আছে, আমরা এই চারটা সূত্র রিলেটেড তিনটা অঙ্ক দেখব। তো আজকের প্রথম অঙ্কটি আপনারা একটু খেয়াল করবেন ভালো করে। যদি 12% হারে বার্ষিক কিস্তি, তাহলে বছরে বছরে দিচ্ছে 500 টাকা করে আগামী 15 বছরে পরিশোধ করা হয়, তবে ভবিষ্যতে কত টাকা পাওয়া যাবে? আপনি তাহলে ভবিষ্যৎ মূল্য জানতে চাচ্ছেন যে 500 টাকা করে আপনি প্রতি মাসে মাসে জমা করতেছেন কোনো একটা ব্যাংকে সাপোজ, তো সেইটা 15 বছর ধরে জমা করলেন বা পরিশোধ করলে আপনি কত টাকা পাবেন 15 বছর পর? তো এখানে 12% নর্মালি বলা আছে, কোনো মাসিক ত্রিমাসিক নাই, অর্থাৎ বার্ষিক ধরে নিচ্ছি আমরা, বছরে একবারই হবে। তো সেই ক্ষেত্রে আমাদের কিস্তির পরিমাণ 500, আমাদের সুদের হার 12%, মেয়াদ আমাদের 15 বছর। তো আমরা সেক্ষেত্রে ভবিষ্যৎ মূল্য কত আমরা সেটা বের করব। তো আমরা যদি এখন ফর্মুলা লিখি তাহলে কোন ফর্মুলাটা লিখবো? আজকের দিনের প্রথম ফর্মুলা, কারণ এখানে কি বলা হয়েছে যে বছর ফিক্সড আছে, আপনার FV এটা বের করতে হবে, কিস্তির টাকাও দেওয়া আছে, কোনো মাসিক ত্রিমাসিক নাই। তো নর্মালি এম ছাড়া যেই সূত্রটা সেটা আমরা ইউজ করব। সেই সূত্রটা লিখেছি আমি, অ্যানুইটির একবার ফর্মুলা লিখেছি, আবারও লিখেছি, এটা আপনারা চাইলে লিখতে পারেন। প্রথম একবার ফর্মুলাটা লেখা উচিত, তাহলে আপনাদেরও মানগুলো বসাতে সুবিধা হবে। তো এই অনুযায়ী আমি মান বসিয়েছি। আই সুদের হার আমাদের 12% ছিল, বছর ছিল 15, তারপরে আমাদের সবগুলো বসানোর পর আমি এটাকে ভাগ করেছি, ভাগ করার পরে 500 দিয়ে গুণ করেছি। ভাগ করার আগে আমি কি করতে পারি, এটাকে একটা লাইনে ভেঙেছি, যে যোগ করে পাওয়ারটা করে দেখিয়েছি, তারপরে ওয়ানের থেকে সেটাকে মাইনাস করেছি, ঠিক আছে। তো তারপরে এটাকে আবার 12.12 দিয়ে ভাগ করে অ্যান্সার এসছে 18,639.।
86 পয়সা। এটাকে আমরা 40ও লিখতে পারি, কোনো সমস্যা নাই। আর যদি পয়েন্টে লিখি অবশ্যই লাস্ট অ্যান্সারে পয়েন্টে দুই ঘর রাখবো। আরেকটা জিনিস আপনাদেরকে একটু বলি, ক্যালকুলেশন যখন করবেন তখন চেষ্টা করবেন তিনটা ঘর বা চারটা ঘর রাখতে। যদি তিনটা অনেকগুলো ঘর আসে সেক্ষেত্রে আমরা তিনটা বা চারটা, চারটা হলে বেশি ভালো, আপনারা চারটা ঘর রাখার চেষ্টা করবেন। আর অ্যান্সারে সবসময় দুটো ঘর রাখার চেষ্টা করবেন দশমিকের পরে। দশমিক ক্যালকুলেশনের ঘরগুলোতে চার ঘর রাখবেন। যদি চারের নিচে হয় সেক্ষেত্রে তো আর আপনার কিছু করার নাই, তখন যে কয়টা থাকবে সেই কয়টা। যদি চারের উপরে হয় চার ঘর রেখে ক্যালকুলেশন করবেন এবং ফাইনালি লাস্টে অ্যান্সারে আসার পরে আমরা সেটাকে দুই ঘর রাখবো। আর এই হচ্ছে আমাদের মোটামুটি দশমিকের নিয়মগুলা। আর আপনারা যদি ফাইনাল অ্যান্সারে আসার পরে এখানে যদি এটাকে 40ও তৈরি বানায় দেন তাও কোনো সমস্যা নাই। 1 টাকা 2 টাকা 3 টাকা এদিক ওদিক হলে আপনাদের পরীক্ষায় নম্বর কাটা হবে না, ঠিক আছে? বোর্ড পরীক্ষাতেও না, কলেজ পরীক্ষা কোনো জায়গাতেই 1 টাকা 2 টাকা 3 টাকা জন্মাল হলে সেটাতে কোনো সমস্যা হবে না। দশমিকের জন্য 1 টাকা 2 টাকারই গন্ডগোল হইতে পারে, কেউ দশমিকে বেশি ঘর নেয় কেউ কম নেয়, তাতে 2-4 টাকার গোলমাল হয়, এর বেশি হয় না। তো আমরা চেষ্টা করব ক্যালকুলেশনের সময় 4 ঘর রাখতে, যদি 4 ঘরের বেশি থাকে দশমিকের পর, ঠিক আছে? আশা করি আপনারা এই অঙ্কটা বুঝেছেন এবং দশমিক সংক্রান্ত যে কথাটা বললাম সেটাও ভালো মতোই বুঝেছেন। তো আমরা পরের অঙ্কটায় যাই, যে 10 বছর পর সোনালী ব্যাংক থেকে 1 লাখ টাকা 12% সুদে পেতে হলে মাসিক কিস্তির পরিমাণ কত হবে? তো আপনি মাসিক কিস্তি চাচ্ছেন, রাইট? আরেকবার দেখবেন যে 10 বছর পর সোনালী ব্যাংক থেকে 1 লাখ টাকা পেতে চান, তার মানে আপনি ভবিষ্যতে 1 লাখ টাকা পেতে চান, 12% সুদে পেতে হলে মাসিক কিস্তি, অর্থাৎ মাসে মাসে রাখবেন। That means এখানে একটা এম এর ইউজ আছে, তো আমরা এখানে একটা এম ব্যবহার করব। তো আমরা যদি লিখি ভবিষ্যৎ মূল্য আমাদের কত যেটা সেটা লিখলাম, তারপরে আমাদের সুদের হার কত সেটাও লিখলাম। আমাদের সুদের হার এখানে 12%, বছর ছিল 10, এখানে যেহেতু মাসিক তো এম হবে 12। সাধারণত কিস্তির অঙ্কের ক্ষেত্রে মাসিকটাই বেশি ব্যবহৃত হবে অথবা বার্ষিক। কিস্তির অঙ্কের ক্ষেত্রে মাসিক অথবা বার্ষিকটাই বেশি ব্যবহৃত হয়। তো এখানে যেহেতু আমরা এম আছে, তো আর এটা মাসিক কিস্তিটা কখন জমা দিচ্ছে কিছু বলা নাই, তার মানে আমরা ধরে নিব প্রতি মাসে শেষে শেষে আমরা জমা পাচ্ছি। তো আমরা সেই ফর্মুলাটা লিখেছি, ফর্মুলা অনুযায়ী আমি মানগুলা বসিয়ে দিয়েছি। মানগুলা বসিয়ে আমি আবার এটা একটু ভেঙেছি, এখানে যেহেতু এ বের করতে হবে, রাইট, কিস্তির পরিমাণ, তো এ বের করতে হবে, তো এটার ক্যালকুলেশন করে আমি এ কে বের করেছি 434 টাকা। তো ক্যালকুলেশনটায় আমি ফার্স্টে এটাকে ভাগ করব, ভাগ করার পর ওয়ানের সাথে এটা যোগ করব, তারপর এটাকে মাল্টিপ্লাই করব, এটা 120 দিয়ে মাল্টিপ্লাই করছি, তারপরে 1 থেকে মাইনাস আর এটাকে ভাগ করছি, তারপরে উপরের রেজাল্টটাকে নিচের রেজাল্ট দিয়ে ভাগ করে 230 পেয়েছি। এখন 230টা আমরা বীজগণিতের হিসাবে যদি ধরি, আমরা যেটা বের করব সেটা লেফট হ্যান্ড সাইডে আনলাম, তো এটা যেহেতু মাল্টিপ্লাই আকারে আছে তো এখানে 1 লাখ দিয়ে সেটা ভাগ আকারে হয়ে গেল।
তো তারপরে আমাদের অ্যান্সার বের হলো 434 টাকা 78 পয়সা। এখানে আপনারা যদি 435 টাকাও লিখলেও কোনো সমস্যা হবে না, আপনারা 435ও লিখতে পারেন। তো এই হচ্ছে আমাদের 2 নাম্বার অঙ্ক। তো আজকের দিনের তৃতীয় এবং সর্বশেষ অঙ্ক যেটা, সেটা নিয়ে একটা আলোচনা করি। আমি হয়তো যদি একটু দ্রুত বলে থাকি, আপনারা যদি মনে করেন যে দ্রুত হয়ে যাচ্ছে সেটাও কমেন্টসের মাধ্যমে বলবেন যে আমরা আরেকটু স্লো যদি যেতে বলেন আমরা আরো স্লো যেতে পারি, ঠিক আছে? যে কারণ আমি একটু এখন তাড়াতাড়ি যাচ্ছি, কারণ হলো আপনারা মোটামুটি সূত্রগুলা বা ক্যালকুলেশনগুলো হয়তো প্রথম দুই একটা লেকচার শুনে বুঝেছেন কিভাবে করতে হয়। তো আমি জাস্ট ফর্মুলাগুলোতে মান বসানোটা দেখিয়েই স্কিপ করে যাচ্ছি কিছুটা, হ্যাঁ, তো দ্রুত বলে যাচ্ছি আর কি। তো এখানে দেখেন যদি 12% হারে প্রতি বছরের শুরুতে, দেখেন এখানে কিন্তু শুরুতে দিচ্ছেন, রাইট? প্রতি বছরের শুরুতে আগামী 15 বছর বার্ষিক কিস্তি 1000 টাকা করে জমা করা হয়, তাহলে বছরে বছরে দিবেন, তো এখানে এম এর দরকার নাই, রাইট? তাহলে ভবিষ্যতে কত টাকা জমা হবে আপনার? আবার একটু পড়ি, 12% হারে প্রতি বছরের শুরুতে আগামী 15 বছর বার্ষিক কিস্তি 1000 টাকা করে জমা করা হয়, তাহলে ভবিষ্যতে কত টাকা জমা হবে? তখন আপনি কি চাচ্ছেন, 1000 টাকা প্রতি বছরে আপনি জমা দিবেন, প্রতি বছরে জমা করতেছেন কখন? শুরুতে, এবং এটা আগামী 15 বছর চালাবেন, তারপর 12% সুদে আপনি টোটাল কত টাকা পাইতে পারেন। তো এটা ভবিষ্যৎ মূল্য বের হবে, বোঝাই যাচ্ছে। তো আমরা যা যা দেওয়া আছে আমি লিখে ফেললাম। এক বছরে আপনি 1000 টাকা করে জমা দিচ্ছেন, কিস্তি সুদের হার 12% বলা আছে, মেয়াদ এখানে 15 বছর, ভবিষ্যৎ মূল্যটা কত আমরা বের করব। আবার আমরা এখানে যেহেতু এটা অ্যানুইটি ডিউ, রাইট, কারণ এটা বছরের শুরুতে টাকা জমা হবে, কিস্তিটা বছরের শুরুতে, এর জন্য একটা 1 + i multiply হয়েছে, ঠিক আছে। তো সেই অনুযায়ী আমরা ফর্মুলা অনুযায়ী মানগুলা বসাবো, বসিয়েছি। এখানে আই ছিল 0.12 পাওয়ার 15, তারপরে আমার সবগুলো মান বসেছে। মান বসানোর পরে আমি 4.47 এই উপরের অংশ থেকে পেয়েছি, তারপর সেটাকে 1 দিয়ে ভাগ করে গুণ করে আবার এটার সাথে গুণ করেছি, তাতে আমার দেখা গেছে 41,720 টাকা হয়। আমি 41,720 টাকা পাবো আমার মেয়াদ পূর্তিতে 15 বছর পর যদি আমি এখন 1000 টাকা করে জমা করি, ঠিক আছে, 1000 টাকা করে যদি জমা করি তাহলে আমি 41,720 টাকা পাবো। তো 41,720 টাকা আপনি পাবেন হচ্ছে 15 বছর পর জমা আপনার 1000 টাকা করে যদি প্রতি মাসে প্রতি বছরে শুরুতে জমা হয় আগামী 15 বছর 12% হারে, তাহলে 41,720। তাহলে আজকে আমরা এই তিনটা অঙ্ক নিয়ে আলোচনা করলাম, আশা করি এই তিনটা অঙ্ক আপনারা বুঝেছেন। এর পরের ক্লাসে আমরা সর্বশেষ কিছু সূত্র নিয়ে আলোচনা হবে এবং আগামী আরো 2-3টা ক্লাস আমরা হয়তো কিছু সৃজনশীল প্রশ্ন নিয়ে এখানে আলোচনা করব এই চ্যাপ্টারে।
তো আজকের আপনাদের এসডব্লিউ আমি একটু রিভিউ করে দেই। মাইনুদ্দিন বিবিএ পাশ করার পর ব্যবসা করার সিদ্ধান্ত নিয়েছেন। তিনি আগামী 8 বছর প্রতি বছরের শেষে, এখানে শেষে বলতেছে, তো আপনাদের ডিউ না, নর্মাল ম্যাথ, 5,000 টাকা করে জমা করবে। প্রতি বছরে সে 5,000 করে জমা করবে, সুদের হার 12% হয়, তাহলে মাইনুদ্দিন কত টাকা পাবে? ঠিক আছে, নর্মালি আপনারা ফার্স্ট ফর্মুলাটা ইউজ করেই এটা করতে পারবেন। সেকেন্ড ফর্ম ম্যাথটা, কবির 12 লাখ টাকা 5 বছর 5% সুদের হারে 10 বছর পর পাবার জন্য সিটি ব্যাংকে সঞ্চয় হিসাব খুলতে চান। মাসিক কিস্তি যদি প্রতি মাসের শুরুতে জমা করা হয় তাহলে মাসিক কিস্তির পরিমাণ কত হবে? যেহেতু এটা মাসিক কিস্তির অঙ্ক এবং শুরুতে জমা হবে, তার মানে সর্বশেষ যে ফর্মুলাটা আমরা ইউজ করেছি, এই যে দেখেন, একটু দেখেন, এই যে কিস্তির অঙ্ক প্রতি মাসের শুরুতে সে জমা করবে, তো আমরা লাস্ট ফর্মুলাটা ইউজ করব। তো আপনাদের এসডব্লিউতে ফার্স্ট অঙ্কটায় ফার্স্ট ফর্মুলা এবং লাস্ট অঙ্কটায় লাস্ট ফর্মুলা, এই দুইটা ফর্মুলা ইউজ করে মান বসালেই আপনারা কিন্তু এই অ্যান্সার দুইটা বের করতে পারবেন। ঠিক আছে, তো আমরা এই অঙ্কটায় প্রথম সূত্র, মানে আজকের দিনে যে প্রথম সূত্র পড়েছি সেটা লিস্ট অনুযায়ী আপনারা একটু লিস্টটা দেখবেন, আজকের চারটা সূত্রের যে প্রথম সূত্রটা সেটা প্রথম অঙ্কে ইউজ করবেন, আর চারটা সূত্রের মধ্যে আজকে যে লাস্টের সূত্রটা সেটা লাস্টের অঙ্কে ইউজ করবেন, তাহলে এই দুইটা অঙ্কের সমাধান হয়ে যাবে। তো আজকের লেকচারটি আমি এখানেই শেষ করতে চাই। আমি খুব বড় লেকচার করছি না, যেহেতু এগুলো অঙ্ক রিলেটেড চ্যাপ্টার, আর অনলাইন সেশনের মাধ্যমে আপনাদেরকে অল্প অল্প করে আগানোর চেষ্টা করতেছি, কারণ আপনাদের বাসায় নিজেদেরকে সেটা বুঝতে হয়, ক্লাস আমারটা ফলো করে বইয়ের সাথে মিলিয়ে, যেটা হয়তো বা আমরা যদি রেগুলার ক্লাস পেতাম তাহলে আপনারা আমি হাতে কলমে দেখিয়ে করাতে পারতাম, কিন্তু এখন যেহেতু অনলাইন সময়ের এই পরিস্থিতির জন্য তো আমরা অল্প অল্প করে আগাচ্ছি, যাতে আপনারা আস্তে আস্তে করে হলেও সেই জিনিসগুলো ভালো মতন শিখে যাইতে পারেন। তো আজকের লেকচারটি আমি এখানেই শেষ করব। আশা করি সবাই লেকচারটি মনোযোগ সহকারে শুনবেন, বেশ কয়েকবার শুনবেন, আপনারা চেষ্টা করবেন 2-3 বার শুনতে। আমি লেকচারটা ছোট করার পেছনে আরেকটা কারণও, যাতে আপনারা একটু কয়েকবার শুনে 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 আপনারা অঙ্কগুলোকে বুঝতে পারেন এবং নিজেরা বাসায় প্র্যাকটিস করতে পারেন। বড় লেকচার হলে হয়তো আপনারা বোর হয়ে যাবেন অনেক কিছু একদিনে বলে ফেললে, এর জন্য আমি ছোট ছোট লেকচার করছি যাতে আপনারা কয়েকবার শুনে সেটা বুঝে অঙ্কগুলো করতে পারেন। আবারও বলছি, এই চ্যাপ্টারটা কিন্তু আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার। এই চ্যাপ্টারটা শেষ করলে কিন্তু আমরা ভবিষ্যতের চ্যাপ্টারগুলো পড়া খুব ইজি হয়ে যাবে, বিশেষ করে যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ড বা অন্য ব্যাকগ্রাউন্ড থেকে এসেছেন, এই এইচএসসি লেভেলে কমার্স ব্যাকগ্রাউন্ডে আসছেন, তাদের জন্য এই চ্যাপ্টারটা বুঝলে বাকি চ্যাপ্টারগুলো বোঝা খুব ইজি হয়ে যাবে। আর 9-10-এ যারা কমার্স থেকে আসছেন তারা হয়তো এই চ্যাপ্টারটার কিছু অংশ হয়তো বা প্রথম দিকের সূত্রগুলো আলোচনা আপনারা 9-10-এও পেয়েছেন, বাট কিস্তির অঙ্কের আলোচনাগুলো হয়তো আপনারা পান নাই, আপনাদের বোর্ডে ছিল না, হয়তো বা কেউ যদি ব্যক্তিগতভাবে পড়ে থাকেন সেটা পেয়েছেন, কিন্তু বোর্ড পরীক্ষায় আপনাদের সাধারণত কিস্তির অঙ্ক ছিল না 9-10-এর ক্ষেত্রে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।